যে একটা লাঙ্গল বানাইতে কত কষ্ট হয়। লাঙ্গল এখন তো লাঙ্গল লাগে না, কিন্তু লাঙ্গল যারা বানাইছেন দেখেন একটা লাঙ্গল বানাইতে কি কষ্ট। আর এই লাঙ্গলটারে লাকড়ি বানাইতে এক মিনিট দরকার। প্রবাদ আছে না, শ কোবে লাঙ্গল আর এক কোবে হইল সেলি।
জনাব শিশির মনির তিনি বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিরাই-শাল্লা সুনামগঞ্জ দুই আসন থেকে দুইশো পঁচিশতম সংসদীয় আসনে নির্বাচন করতে যাচ্ছেন। সেখানে মোট ভোটারের সংখ্যা প্রায় দুই লক্ষের মতো। তবে সেই আসনটিতে এর আগে কখনো জামাত ইসলামের যে মেম্বার অফ পার্লামেন্ট জাতীয় সংসদ নির্বাচনে সেখান থেকে কখনো জামাত ইসলামী তার এককভাবে তাদের প্রার্থিতা দিয়ে কখনো জয়ের মুখ দেখতে পায়নি। তবে এবারই প্রথম সেখানে জামাত ইসলামীর যে একজন প্রার্থী আছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক এই নেতা, তিনি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এখনই মাঠে ঘাটে কাজ করছেন এবং তারই বিপরীতে আছে হচ্ছেন বিএনপির আরেক নেতা জনাব নাসির উদ্দিন। যদিও সেখানে বিএনপি কোনো প্রার্থীকে প্রাথমিকভাবে মনোনয়ন দেয়নি, তবে সেখানকার স্থানীয় নেতাকর্মীরা মনে করছেন যে সেখান থেকে বিএনপির এই নেতা নাসির উদ্দিনকে মনোনয়ন দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে অতীতের সকল ইতিহাসকে ভেঙে সেখানে হয়তো নতুন একটা ইতিহাস তৈরি হতে যাচ্ছে, কারণ সেখানে জনাব শিশির মনির যেভাবে সেখানকার স্থানীয় মানুষের কাছে গিয়ে মিশতেছেন, তাদের আশপাশে থেকে কাজ করার চেষ্টা করছেন এবং সেখানকার যে কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমরা দেখতে পাচ্ছি, সেই মিডিয়া সেই ভিডিওগুলোতে দেখা যায় জনাব শিশির মনির তা মানুষের বেশ সাড়া পাচ্ছেন। এবং শিশির মনির শুধু সুনামগঞ্জ দুই আসনটি শাল্লা দিরাই না, তিনি সারা বাংলাদেশে মোটামুটি পরিচিত। তবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি সেখান থেকে জামাত ইসলামের প্রার্থী জনাব শিশির মনির জয় চিনিয়ে আনতে পারেন, সংসদ সদস্যের মালায় গলায় পড়তে পারেন, তাহলে সেটি ইতিহাস হয়ে থাকবে। কারণ সেখানে মুসলমানের ভোটারের সংখ্যা থেকে হিন্দুদের ভোটারের সংখ্যা বেশি। তবে অতীতে যত প্রার্থী ছিল সেখানকার সুনামগঞ্জ দুই আসনে দিরাই শাল্লাতে, সেখানে যে প্রার্থীগুলো ছিল সে প্রার্থী থেকে সবচেয়ে ভালো অবস্থানে আছে হচ্ছে এই জনাব শিশির মনির। এরকমটাই মনে করছেন বর্তমানের সুনামগঞ্জ দুই আসনের যে স্থানীয় জনগণ আছেন তারা এরকমটাই প্রত্যাশা করছেন। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদে যদি জামাত ইসলামের এই প্রার্থী জনাব শিশির মনির সেখান থেকে জয় চিনিয়ে আনতে পারেন, তাহলে জামাত ইসলামের জন্য সেটি ইতিহাস হয়ে থাকবে, এরকমটাই মনে করছেন সেখানকার স্থানীয় জনগণ। তবে এটা বলা বাহুল্য যে বর্তমানে সেখানকার যে লোকাল দিরাই-শাল্লার অন্যান্য প্রার্থীরা আছে তাদের চেয়ে জনাব শিশির মনির সকল কিছু দিক দিয়ে এগিয়ে আছে, এরকমটাই মনে করছেন সেখানকার স্থানীয় জনগণ। প্রিয় দর্শক, আপনি যদি দিরাই-শাল্লা সুনামগঞ্জ দুই আসনের একজন ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আমার এই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন দিরাই-শাল্লা থেকে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কে হতে যাচ্ছেন সংসদের একজন যোগ্য ব্যক্তি।